الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى وعلى آله وأصحابه ومن والاه. أيها الأحباب الكرام، أرجو أنكم بالسلامة والعافية وبارك الله في حياتكم. সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই দেখতে পাচ্ছেন আমাদের আজকের দরসটা হচ্ছে এসো আরবি শিখি কিতাবের আদ-দারসুল খামিস তথা পঞ্চম পাঠ। তো পাঠটা আমরা শুরু করে দিচ্ছি। দেখেন, কিতাবুন এই শব্দকে আমরা দমিরের দিকে এজাফত করব। যেরকম ইংলিশে আমরা এজাফত করে থাকি, ইংলিশে এটাকে বলা হয় পসেসিভ বলে বলে থাকে। যেমন মাই বুক, এই যে মাই একটা যুক্ত করলাম, আমার বই, তোমার বই, তাদের বই, your book, their book, our book. এই যে আওয়ার, দেয়ার, your, এই ব্যবহারটা আরবিতে এটাকে দমিরের মাধ্যমে আনতে হয়। ঠিক আছে, আরবিতে শব্দের শেষে যুক্ত হয়। ওখানে ইংলিশে আমরা শব্দের শুরুতে কি করি, যুক্ত করি, মাই, ইউর, এগুলো শব্দের শুরুতে আসে, কিন্তু আরবিতে শব্দের শেষে আসবে। যেমন কিতাবি মানে আমার বই, তো আমার অর্থটা হচ্ছে ইয়া থেকে আনছি আমরা। ইয়া সাকিনের অর্থ এখানে কি? আমার। এই ইয়াকে বলা হয় ইয়ায়ে মুতাকাল্লিম। নাম কি বলেন? ইয়ায়ে মুতাকাল্লিম। ঠিক আছে, তো আপনার এই যে ইয়াটা কিতাবি, এটার অর্থ হয় কি আমার বই। ঠিক আছে, আমার বই। তাহলে আরবিতে এই যে আমার, আমার অর্থ তোলার জন্য আমরা যে ইয়াটা এনেছি, ইয়াই মোতাকাল্লিম এনেছি, এটাকে শব্দের শেষে আনতে হবে। এভাবে যত দমির রয়েছে, যত সর্বনাম রয়েছে আরবিতে, সবগুলা শব্দের শেষে যুক্ত হয়, এটা খেয়াল রাখতে হবে। তাহলে কিতাবি আমার বই। যদি বলি তোমার বই, তাহলে কা আনতে হবে শেষে। কি? কাব জবর কা, কিতাবুকা তোমার বই। আর কিতাবুকি এটা বললে মহিলার জন্য হবে তখন, কিতাবুকি। তাহলে মুযাক্কারের ক্ষেত্রে কিতাবুকা, মুয়ান্নাসের ক্ষেত্রে কিতাবুকি। তারপরে কিতাবুহু, হু মানে তার, কিতাবুহু মানে তার বই, কিতাবুহা তার বই। তাহলে হুটা হচ্ছে মুযাক্কারের জন্য, হুটা হাটা হচ্ছে মুয়ান্নাসের জন্য। কিতাবুহু, কিতাবুহা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে আমরা পাঁচটা দমির শিখবো। একটা হচ্ছে ইয়াই মুতাকাল্লিম, তারপরে কাফ, কা জমির, কি, তারপর হু, হা। তাহলে ইয়া, কা, কি, হু, হা, এই পাঁচটা দমির এবং তার ব্যবহার আমরা এখানে শিখবো ইনশাআল্লাহ। তো সবাই ক্লাসের শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন, কলামুন এই শব্দের সাথে আমি এখন পাঁচটা দমির যুক্ত করব। কলামি আমার কলম, কলামুকা তোমার কলম। সবাই শুনতেছেন কিনা আমার সাথে সাথে পড়তে পারেন। কলামুকি তোমার কলম, কলামুহু তার কলম, কলামুহা তার কলম। তাহলে এভাবে আমরা কলম শব্দের সাথে কি করলাম, পাঁচটা দমির যুক্ত করলাম। বুঝতে পারছেন সবাই? তারপরে আসেন দেখেন সাআতুন, এই শব্দের সাথে আমরা এখন ওই যে পাঁচটা দমির যুক্ত করব, ইয়া মুতাকাল্লিম কা কি হু হা। সাআতি মানে কি আমার ঘড়ি, সাআতুকা তোমার ঘড়ি, সাআতুকি তোমার ঘড়ি, সাআতুহু তার ঘড়ি, সাআতুহা তার ঘড়ি। তাহলে প্রথমে লেখককে মুদাক্কার শব্দের ব্যবহার দেখিয়েছে, এবার মুআন্নাস শব্দের ব্যবহার, আবার একটা মুদাক্কার শব্দ আনছে যে মুআল্লিমি মানে আমার শিক্ষক, মুআল্লিমুকা তোমার শিক্ষক, মুআল্লিমুকি তোমার শিক্ষক, মুআল্লিমুহু তার শিক্ষক, মুআল্লিমুহা তার শিক্ষক। তাহলে এভাবে আমরা শব্দের শেষে পাঁচটা দমির যুক্ত করলে কিভাবে পড়তে হয় সেটা আমরা এখান থেকে শিখতে পারলাম। এবার লেখকে আপনাকে দিয়ে শেখানোর চেষ্টা করবো আপনি আসলে কি পড়াটা বুঝেছেন কিনা সেটা যাচাইয়ের জন্য নিচে দেখেন কয়েকটা ওয়ার্ড আনা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ওয়ার্ডগুলা। তো আপনি যদি বুঝে থাকেন তাহলে এই ওয়ার্ডগুলা দিয়ে আপনি এখন নিজেই তৈরি করতে হবে, ঠিক আছে? আপনি এখন মাদ্রাসাতুন এই শব্দের সাথে পাঁচটা দমির যুক্ত করেন, মাদ্রাসাতি ইয়া যুক্ত করলে মাদ্রাসাতি আমার মাদ্রাসা, কা যদি যুক্ত করি মাদ্রাসা তুকা তোমার মাদ্রাসা, মাদ্রাসা তুকি তোমার মাদ্রাসা, তোমার মাদ্রাসা, মাদ্রাসা তু হু তার মাদ্রাসা, মাদ্রাসা তু হা মানে কি তার মাদ্রাসা। এভাবে আমরা পাঁচটা দমির যুক্ত করলাম এখানে, বুঝতে পারছেন সবাই? এখন আপনি যদি ইয়ে বুঝতে চান, এখন যদি লিবাসুন, লিবাসুন এই শব্দটা, তাহলে লিবাসুন এই শব্দের সাথে যদি এখন আমরা দমিরতে যুক্ত করি তাহলে কিভাবে পড়তে হবে, কথা বুঝছেন? সেক্ষেত্রে আমরা কি করব, লিবাসুন লিবাসি আমার পোশাক, লিবাসুকা তোমার পোশাক, লিবাসুকি তোমার পোশাক, লিবাসুহু তার পোশাক, লিবাসুহা তার পোশাক। এভাবে আমরা কি করতে পারি, পাঁচটা দমির যুক্ত করতে পারি, বুঝতে পারছেন? এবার হাদিকতুন, হাদিকতুনের সাথে পাঁচটা দমির যুক্ত হবে, হাদিকতি, হাদিকতুকা, হাদিকতুকি, হাদিকতুহু, হাদিকতুহা।
জি।
তারপর বাইতুনের সাথে বাইতি, বাইতুকা, বাইতুকি, বাইতুহু, বাইতুহা। কলাং সুয়াতুন দিয়ে আপনারা বলেন না সবাই, সবাই বলতে পারেন আমার সাথে সাথে। কলাং সুয়াতি, কলাং সুয়াতুকা, কলাং সুয়া
কালাম তুকি, কালাংসুয়াং তুহু, কালাংসুয়াং তুহা,
তুহু, ইয়াস। এরপর মিদল্লাতুন, মিদল্লাতি, মিদল লাতু, মিদল্লাতুকি, মিদল্লাতুহু, মিদল্লাতুহা।
লাতি, লাতুকা, জাল্লাতু।
আচ্ছা জি, আমাদের ক্লাসটা এই পর্যন্তই থাকুক। আপনাদেরকে একটা বাড়ির কাজ দেবো আমি, ঠিক আছে? সেটা হচ্ছে আপনার এখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলো প্রত্যেকে লিখে আমাকে দেখাবেন। পরবর্তী ক্লাস আমরা ইনশাল্লাহ আবুন থেকে পড়বো। তো আজকের ক্লাসে উপস্থিতিও কম, আর দ্বিতীয়ত আমরা একটা কাজ করি, যেহেতু সকলে একটু ব্যস্ত, আমাদের এদিকে কারেন্টও নাই, ঠিক আছে? আমার ক্লাস নিতে খুব কষ্ট হচ্ছে এখন, এই টাইমে কারেন্ট চলে গেছে, একটু আগে কারেন্ট গেছে। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, আপনাদের পরীক্ষা এই আমরা ইয়ের পরে, ঈদের পরে কয়েকটা ক্লাস নিয়ে একটা পরীক্ষা নেব, ঠিক আছে? আর আজকের ক্লাস এ পর্যন্ত হয়েছে, আপনার এই পর্যন্ত প্রত্যেকে পেছনের পড়াগুলো পড়বেন। সামনে ঈদের ছুটি, আমরা ঈদের ছুটি এই আপনাদের আগামী বুধবারে ক্লাস নিতে পারি, কি বলেন সবাই? বুধবার, আগামী বুধবারে ক্লাস নিয়ে এরপরে আবার শনিবারে আগের মতো সিস্টেমে চলতে থাকবে, ঠিক আছে?
জি।
তো আগামী বুধবারে ক্লাস করার জন্য প্রত্যেকেই রেডি থাকবেন ইনশাল্লাহ। জাস্ট টাইমে ক্লাস শুরু হয়ে যাবে। তো ঠিক আছে, আমাদের ক্লাস এ পর্যন্ত থাকুক। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের গ্রুপে জানিয়ে দেবেন ইনবক্সে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।